সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরাজউদ্দিন, ইউনিভার্সিটি অফ পাদোয়াতে মাস্টার সাইবার সিকিউরিটি আছি। আর আজকে আমার সাথে আছে
আমি ফাত্তাহুল মাসুম, আমি হচ্ছে ইউনিভার্সিটি অফ bologna তে ফার্মাসিউটিক্যাল বায়োটেকনোলজিতে মাস্টার্স করতেছি। আর আজকে হচ্ছে আমরা হচ্ছে আমাদের স্কলারশিপ নিয়ে কথা বলবো। আমাদের এই যে রিজিয়নটা আছে, বিশেষ করে আমাদের University of Bologna, University of Parma, University of Reggio Emilia, হ্যাঁ, তারপর হচ্ছে ইউনিভার্সিটি অফ Ferrara, এই সবগুলো ইউনিভার্সিটি হচ্ছে এমিলিয়া রোমানিয়ার মধ্যে পড়ে।
Ferrara,
তো এইগুলা সবগুলোকে হচ্ছে একটা স্কলারশিপের যে রিজিয়নে আছে ওটাকে আমরা বলছি ER.GO, ঠিক আছে? তো এখন এয়ারগোর জন্য কি কি কাগজপত্র লাগে, কি কি প্রসিডিওর, সবগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আমি যদি একটু আমার পরিচয়টা দিই, আমি হচ্ছে দেশে থাকতে পড়ছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে, গোপালগঞ্জে ছিল। তো ওখানে আমি বায়োকেমিস্ট্রি, হ্যাঁ Gopalganj, তো ওখানে হচ্ছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে পড়ছিলাম।
Gopalganj
তো দেন হচ্ছে আমি ইতালিতে অ্যাপ্লাই করি, করার পরে আমি bologna তে ফার্মাসিউটিক্যাল বায়োটেকনোলজিতে টিকার পরে হচ্ছে যখন আমি স্কলারশিপের জন্য দেখি, তো স্কলারশিপে হচ্ছে আমাদের যে স্কলারশিপের পোর্টালটা, ওটা হচ্ছে মূলত জুলাইতে চালু হয়ে যায়। জুলাইতে হচ্ছে মানে পোর্টাল ওপেন হয়ে যায় জুলাইয়ের মাঝামাঝিতে, ঠিক আছে? তো আর হচ্ছে স্কলারশিপে মানে অনলাইনে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট থাকে অগাস্টের 30 তারিখ, ঠিক আছে? কিন্তু আপনি যদি হচ্ছে এখানে একটা ইয়ে আছে যে আপনি যদি চান, আপনার যদি হচ্ছে মানে হল যেটা বলি আমাদের রেসিডেন্স মানে হোস্টেলে যদি আপনার রেসিডেন্স লাগে তাহলে হচ্ছে 10 তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে অন্তত এই অগাস্টের 10 তারিখের মধ্যে।
hostel. কোন মাসের? আগস্টের 10 তারিখ।
মানে আপনার কোনো ডকুমেন্টস না, জাস্ট হচ্ছে অ্যাপ্লাইটা করে রাখতে হবে যে আপনি এখানে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাকে 10 তারিখের মধ্যে করে রাখতে হবে। তো পোর্টালটা হচ্ছে আমি একটা ভিডিও দিয়ে দিব, ওখানে হচ্ছে একটা দেখবেন ডিটেলস কীভাবে কি অ্যাপ্লাই করতে হয়, ওখানে সবই আছে। তো ওখানে হচ্ছে আপনি প্রথমে আপাতত ঢুকে ওই ভিডিও অনুসারে আপনার সব ডাটা আপনার যা যা আছে এগুলো হচ্ছে আপনি প্রথমে একটা কাজ করবেন। আপনি যদি গ্রাম হন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে, আর যদি আপনি সিটি কর্পোরেশনের আন্ডারে হন তাহলে সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলের কাছে গিয়ে একটা ফ্যামিলি সার্টিফিকেট বানিয়ে নেবেন। তবে খেয়াল রাখবেন যে এটা হচ্ছে একটা মানে ফ্যামিলি সার্টিফিকেটে অবশ্যই আপনার যে ফ্যামিলি ইনকামটা, ঠিক আছে, ওখানে আপনি দেখাবেন আপনার ফ্যামিলি ইনকাম হচ্ছে 2500 ইউরো, মানে বছরে, হ্যাঁ হ্যাঁ 2500 ইউরো অথবা আরও কম হলে ভালো, ঠিক আছে?
মানে ইনকামটা মেনশন থাকতে হবে।
আর হচ্ছে আপনি কোনো আপনার ইয়া দেখাবেন না, মানে আপনার কোনো ল্যান্ড আছে, ঠিক আছে, এগুলো দেখালে দেখাতে পারেন, তবে এগুলো দেখালে আপনার পরবর্তীতে অনেক ভেজাল হবে। তো আমি বলবো যে এগুলো দেখানোর দরকার নাই, আপনি দেখাবেন আপনার কোনো ল্যান্ড নাই, ঠিক আছে, আপনি হচ্ছে জাস্ট দেখাবেন যে আপনার 2500 ইউরোর নিচে আপনার ফ্যামিলির ইনকামটা। তো ওটা ওই ডকুমেন্টসটা নেবেন, নিয়ে হচ্ছে আপনি ওই ডকুমেন্টসটার মতো করে একটা অ্যাফিডেভিট করবেন উকিল দিয়ে, করে ওটা হচ্ছে মানে প্রথমে নোটারি, তারপরে ল মিনিস্ট্রি, ম্যাজিস্ট্রেট, তারপরে ল, তারপরে ফরেন থেকে করে ওই দুইটা হচ্ছে আপনার দেশ থেকে করবেন, ঠিক আছে?
তারপর ম্যাজিস্ট্রেট
আর হচ্ছে আপনি দেশে থাকতে থাকতে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন, হ্যাঁ অনলাইন অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন।
অনলাইন অ্যাপ্লিকেশনটা
করে আপনি এরপরের প্রসিডিওর হচ্ছে আপনি যখন আসবেন ইতালিতে, আসার পরেই আপনার প্রথম কাজ হয়েছে আপনি যে নোটারিটা করে আনছিলেন এই যে মিনিস্ট্রি থেকে, ওই নোটারিটাগুলো নিয়ে আপনি হচ্ছে আমাদের যে কনসুলেট দুই জায়গায় করতে পারেন, একটা হচ্ছে আমাদের রোমে, একটা হচ্ছে আমাদের মিলানে।
কিন্তু আমাদের রিজিয়ন তো মিলান।
কিন্তু আমাদের যে রিজিয়ন, না রোমে করলেও হয়, কিন্তু আমাদের যে রিজিয়ন এটা হচ্ছে মিলানে গেলে আমাদের জন্য কাছে হয়, কারণ আপনি যদি ইউনিভার্সিটি bologna হয় আপনি তো আর রোমে থাকবেন না।
আচ্ছা, না ঠিক আছে,
তো আপনার জন্য হচ্ছে মিলানে যাবেন। মিলানে গেলে আপনি প্রথমে মিলানে যাবেন, মিলানে গিয়ে যখন কনসুলেট অফিসে ঢুকবেন, ঢোকার পরে ওখানে একটা ফর্ম থাকবে, সার্টিফিকেট একটা ফর্ম, হ্যাঁ ওইটা আপনি নিজের হাতে কোনো দালাল টালাল কিছু না, আপনি নিজে নিয়ে ওখানে আপনার পূরণ করবেন।
রেজিস্ট্রেশন সার্টিফিকেট।
হ্যাঁ, ওখানে জাস্ট আপনার ফ্যামিলি মেম্বার, যে ফ্যামিলি মেম্বারদের তথ্য আপনি ওই নোটারিতে দিছিলেন ওগুলাই দিয়ে পূরণ করে আপনি হচ্ছে কি লাইনে দাঁড়াবেন। 12টার মধ্যে হচ্ছে আপনি জমা দিবেন। 28 ইউরো আপনার থেকে নিবে ব্যাংকোমাতের মাধ্যমে, আপনি ওইটা জমা দিয়ে আপনার একটা স্লিপ দিবে, আপনি বসে থাকবেন। তখন ওটা হচ্ছে একটা ইতালিয়ান ভাষায় আপনার ওখানে যেই মেম্বার, ফ্যামিলি মেম্বার কয়জন, কত টাকা আপনার অ্যানুয়াল ইনকাম, ওটার একটা লিগালাইজেশন কপি আপনাকে দিবে মিলান থেকে।
ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে একটা শর্ট ইয়া, ওটা হচ্ছে ওই এফিডেভিটের মধ্যে যতজনের নাম থাকবে ফ্যামিলি মেম্বার, সবার এনআইডি অথবা পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেটের একটা করে কপি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেটাই।
এটা মিস করলে হবে না। আবার ধরেন চারজনের নাম আছে, চারজনেরই এই চারটা তিনটা জিনিসের যে কোনো একটা কপি ফটোকপি দিতে হবে।
আর যে অ্যাপ্লাই করবে তার হচ্ছে পাসপোর্টের ফটোকপি, ঠিক আছে।
পাসপোর্টের ফটোকপি, হ্যাঁ,
তো ওটা দেওয়ার পরে ওইটা পুরা দিন লাগে, একটা দিন লাগে।
লাঞ্চের পরে দিয়ে দেয়।
হ্যাঁ, মানে প্রায় 4টার দিকে আসতে বলে, যখন 12টার আগে জমা দিলে 4টা 5টা বাজে পেয়ে যাবেন। তো ওই জিনিসটা নিয়ে আপনি হচ্ছে
এবার একটা স্টেপ শেষ, এবার সেকেন্ড স্টেপ
একটা স্টেপ শেষ, 28 ইউরো দিলেন, এক স্টেপ শেষ। এরপরে ওই কাগজটা নিয়ে আপনি হচ্ছে আমাদের এখানে বিভিন্ন রিজনে, মানে যেই আপনি যেই মানে স্টেটেই থাকেন, আপনি যদি bologna থাকেন bologna, Modena থাকলে Modena, অথবা যদি আপনি হচ্ছে চেসেনা থাকেন চেসেনা, যে কোনো পেরফেতুরে গিয়ে আপনি হচ্ছে আপনার যেই মিলান থেকে যেটা করে আনছেন, ঠিক আছে, ওটা ভেরিফিকেশন করে, ওটার উপরে একটা 16 ইউরোর মার্কা দিয়ে বললো, ওটা দিয়ে ওটা হচ্ছে বিভিন্ন আসলে অঞ্চলভেদে কোথাও অ্যাপয়েন্টমেন্ট লাগে, কোথাও অ্যাপয়েন্টমেন্ট লাগে না।
ওটা ভেরিফিকেশন করা যায়, স্টাম্প
আপনি গেলেই আপনি আসলেই জানতে পারবেন। যেমন bologna হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লাগে, ঠিক আছে, পাদোয়াতে লাগে না।
আমাদের পাদোয়াতে লাগে না।
যেমন আবার হচ্ছে মদিনায়ও লাগে না, অনেক জায়গায় লাগে না।
আচ্ছা, 16 ইউরো দিয়ে
16 ইউরো দিয়ে মার্কা দিয়ে বললো নিয়ে আপনি ওটা হচ্ছে পেজ দিবে, ওই পেজটা হচ্ছে ওই পেজ আর মিলান থেকে যে পেজটা নিলেন, ঠিক আছে, এই দুইটা পেজ হচ্ছে আপনি আমাদের স্কলারশিপের ওখানে একটা আলাদা একটা সেকশন আছে ডোসিয়ার ইউদেন্তে, হ্যাঁ, ওখানে হচ্ছে আপনার পাসপোর্ট, ঠিক আছে, আপনার ওই যে বললাম ফ্যামিলি যে ইনকাম সার্টিফিকেটটা করছেন কমিশনার বা ইউনিয়ন পরিষদ, ওটা প্লাস ওটার সাথে হচ্ছে আপনার যে নোটারিটা করছেন মিনিস্ট্রি থেকে, ওই নোটারিটা ওগুলো আপলোড দিতে হবে।
একটা পেজ দেবে ওরা। নোটারি।
তারপরে এই যে মিলান থেকে যেটা করলেন এটা, তারপরে যে পেরফেতুরা থেকে যেই মার্কা দিয়ে বললো 16 ইউরো এটা দিয়ে করলেন এটা, তারপরে এখানে আসার পরে আপনি একটা কাজ করতে হবে, আপনার কোডিসে স্কেল করতে হবে। ওই না না এখানে bologna করে না, কোডিসে স্কেলটা হচ্ছে এটাও লাগবে, এটা ছাড়া কিন্তু হবে না।
আচ্ছা, এটা আপনাদের করে দেয় না, আমাদের ইউনিভার্সিটি অফ পাদোভা করে দেয়। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে করতে হলে, এটা করতে হলে হচ্ছে এজেন্সিয়া দিলে এন্ট্রাতাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়, পাসপোর্ট সহ নিয়ে যেতে হয়।
কোডিসে স্কেলটা করতে, হ্যাঁ এজেন্সি হ্যাঁ পাসপোর্ট ওরা করে দেয়, এটা একদিনেই করে দেয়, এটা সমস্যা নাই।
পাসপোর্ট সহ নিয়ে গেলে ওরা করে দেয় এটা সাথে সাথে। হ্যাঁ,
ওটাও জমা দিতে হবে। আর একটা অবশ্যই মানে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ব্যাংক।
হ্যাঁ, ব্যাংক।
ব্যাংক। আপনি যদি আইবেন নাম্বার দেরিতে দেন তাহলে আপনাকে টাকাও দেরিতে দিবে।
হ্যাঁ, আসার সাথে সাথে ইভেন্ট করতে হয়।
হ্যাঁ, এই জন্য হচ্ছে আপনি আসার সাথে সাথে আপনাকে হচ্ছে প্রথমে কোডিসি ফিসকেল করবেন, ঠিক আছে। কোডিসি ফিসকেলের পর আপনি মিলান গেলেন, এর মধ্যে হচ্ছে আপনি ব্যাংকের অ্যাপয়েন্টমেন্টটাও নিয়ে রাখলেন, ঠিক আছে।
হুম
মিলান থেকে এসে আপনি হচ্ছে পেরফেতুরের কাজ করলেন, আর এর মাঝে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলে আপনাকে একটা আইব্যান দিয়ে দিবে, ওই আইব্যানটা আপনাকে আবার ওখানে সেন্ড করতে হবে, পোর্টালে দিতে হয়।
হুম পোর্টালে দিতে হয়।
তো এগুলো সবগুলো যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আপনি হচ্ছে অক্টোবরের মধ্যে আপনি পেয়ে যাবেন স্কলারশিপের প্রথম ইনস্টলমেন্টের যে টাকাটা।
এই ছিল মোটামুটি অ্যাপ্লাই। আচ্ছা,
হ্যাঁ, প্রথম ইনস্টলমেন্টে আপনি যদি হাউস কন্ট্যাক্ট দিতে পারেন, যদি হল পান তাহলে তো হল পেলেন, আর যদি হচ্ছে হাউস কন্ট্যাক্ট মানে আপনি যদি এখানে এসে কোনো নন রেসিডেন্স স্টুডেন্ট হন তাহলে হচ্ছে আপনাকে এখানে যে বাসা থাকবেন তার একটা কন্ট্যাক্ট দিতে হয় 10 মাসের, অক্টোবরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত।
আপনাদের প্রথম ইনস্টলমেন্টে কত টাকা দেয়? হ্যাঁ হ্যাঁ, 30।
ওটা যদি জমা দেন তাহলে আপনার মোট আপনি পাবেন যে 7,000 ইউরো। কিন্তু আপনি যদি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হন তাহলে আপনি পাবেন 7,500 ইউরো, মানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একটু বেশি করে দেয় আর কি।
আচ্ছা, তাহলে এমনি যদি কন্ট্যাক্ট না দেয় তাহলে কত টাকা ফার্স্ট ইনস্টলমেন্টের?
কন্ট্যাক্ট না দিলে হচ্ছে কন্ট্যাক্ট না দিলে তাহলে আপনি মোট পাবেন যে হচ্ছে 3,000 ইউরো।
আচ্ছা, সামথিং।
3,000 মানে ধরেন যে 3,100, ঠিক আছে।
আচ্ছা
আর তো প্রথম ইনস্টলমেন্টে আপনাকে 1,400 ইউরোর মতো দিবে।
আচ্ছা,
তো এরপরে আপনি যদি আরও ফেব্রুয়ারির মধ্যে যদি 12 ক্রেডিট করতে পারেন তাহলে আপনাকে সেকেন্ড ইনস্টলমেন্টে টাকাটা দিবে।
সেকেন্ড ইনস্টলমেন্টে কত দেয়?
সেকেন্ড ইনস্টলমেন্টে আপনাকে দিবে প্রায় 600 ইউরোর কাছাকাছি
টোটাল 600।
সেকেন্ড ইনস্টলমেন্টে। হ্যাঁ, আচ্ছা টোটাল হচ্ছে ওই যে ওইটা টোটাল,
টোটাল কত টাকা? মানে প্রথমে দিলেন 1300, এরপরে সেকেন্ড ইনস্টলমেন্টে?
হ্যাঁ 1300। সাপোজ ধরলাম যে আপনার হচ্ছে আপনি হচ্ছে হাউস কন্ট্যাক্ট দেন নাই ছাড়াই, হ্যাঁ, তখন হচ্ছে আপনি মোট পাবেন যে 3000, ঠিক আছে, 3100 ধরেন।
হাউস কন্ট্রাক্ট ছাড়াই বলতেছি, ওটা নর্মালি ম্যাক্সিমাম ম্যানেজ করতে পারে না। আচ্ছা,
তাহলে আপনাকে প্রথমে দিল 1300, হ্যাঁ, পরে আপনাকে মানে 2000 মিল করে দিবে আর কি দুই ইনস্টলমেন্টে, ঠিক আছে।
হুম, আচ্ছা
তারপরে একবারে লাস্ট যে ইনস্টলমেন্টটা ওটার জন্য আপনার 30 ক্রেডিট লাগবে,
আচ্ছা, 30 ক্রেডিট হলে কত দেয়?
তখন হচ্ছে আপনাকে আরো 1100 ইউরো।
ও, তার মানে আপনাদের তিনবারে দেয়, তাহলে আমাদের পাদবাদ হচ্ছে দুইবারে দেয়।
হ্যাঁ, তিনবারে দেয় না, আমাদের তিনবারে দেয়।
ও, ওই জন্য কনফিউজ হয়ে গেছিলাম।
আর যদি কন্ট্যাক্ট সহ দিতে পারেন তাহলে হচ্ছে 7,500 ইউরো পাবেন আর কি।
আচ্ছা, আর আপনাদের মেনসা সিস্টেম কি?
তো ওটাতে ও আচ্ছা, মেনসা সিস্টেমটা হচ্ছে আপনি যদি মেনসায় খান তাহলে তো ওখানে যখন অ্যাপ্লাই করবেন তখন টোকেনের কথা বলে দিতে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
ওই টোকেনটা যদি নেন তাহলে হচ্ছে আপনাকে টাকা আরো কম দিবে, ঠিক আছে।
ও যেটা পাইছেন ওটার থেকেও কম দিবে।
হ্যাঁ, ওইটা থেকে কম দিবে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর যদি এটা আমরা নিই না, কারণ এখানে হচ্ছে হালাল হারাম একটা বিষয় আছে, হ্যাঁ মেনসার, হ্যাঁ।
আচ্ছা, ওটা যা যার পার্সোনাল ব্যাপার। আচ্ছা, তার মানে হচ্ছে সেকেন্ড কথা হচ্ছে এবার সেকেন্ড ইয়ারের জন্য রিকোয়ারমেন্ট কি?
তো ও সেকেন্ড ইয়ারের জন্য আপনার অবশ্যই অবশ্যই 30 ক্রেডিট আর্ন করতে হবে।
এটা তো ফার্স্ট ইয়ারের কথা বলে দিলেন, তার মানে 30 কে টার্ন করলে সেকেন্ড ইয়ার আবার সেম ডকুমেন্টস আনলে আপনি আবার টাকা পাবেন।
হ্যাঁ, সেম প্রসেস, হ্যাঁ, সেকেন্ড ইয়ারে সেম ডকুমেন্ট আনলে আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা, এটাই ঠিক আছে।
এটাই আর কি।
তাহলে তো ওটা মোটামুটি সবাই ক্লিয়ার হয়ে গেছে এখন কি কি করতে হবে, দেশ থেকে ডকুমেন্টস নিয়ে আসবেন। তার মানে বোঝা গেল দেশ থেকে দেশে থাকা অবস্থায় এখানে টাকা পাওয়াটা ইম্পসিবল।
আগে অনলাইন অ্যাপ্লিকেশনটা করে ফেলতে হবে অবশ্যই।
অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হবে আর ডেডলাইনের মধ্যে ওই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে।
আচ্ছা, ধরেন যে আপনি পান নাই, হ্যাঁ, দেশে থাকা অবস্থায় আপনি পান নাই, অথবা মানে 30 তারিখের মধ্যে তো আপনি দেওয়া সম্ভব না, যারা দেশে থাকবে অনেকে পাবেও না।
হুম,
এখানে আসার পরে আবার আপনার নভেম্বরের 15 তারিখ পর্যন্ত আপিল করার একটা সিস্টেম থাকে।
আচ্ছা,
তো এখানে যদি নভেম্বরের 15 তারিখের মধ্যে আসতে পারে তাহলে স্কলারশিপটা পাওয়ার একটা গ্যারান্টি চান্স আছে আর কি।
মধ্যে আসতে পারে, চান্স আছে। আচ্ছা, তাহলে মোটামুটি bologna র যে স্কলারশিপ ER.GO, এটা নিয়ে সবাই আশা করি এখন ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। পরে অন্য কোনো দিন অন্য কোনো ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ইমরিয়াজউদ্দিন,
ওকে, আমি ফাত্তাহুল মাসুম, বাই।
আল্লাহ হাফেজ।